হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহাগ বাবু, middleclassfamily চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগতম। আজকে আমাদের অনেক আনন্দের দিন। কেন তোমরা কি জানো? আজকে আমাদের সবচেয়ে ছোট্ট আদরের খালাতো ভাই রুশোর আজকে গায়ে হলুদ। আজকে অনেক দিন পরে বাসায় কোনো প্রোগ্রাম হচ্ছে আর আমরা সবাই একত্রিত হয়েছি। আসলে এই আনন্দটা বলার মতো না, এটা একটা অন্যরকম একটা আনন্দ। যাই হোক, রুশোর গায়ে হলুদের ডালার মালা সাজানো শেষ, সামনের খাওয়া দাওয়া, আপেল কমলা সব সাজানো শেষ। আর বাসার মেয়েরা তো অনেক খুশি, মনে হচ্ছে তাদেরই বিয়ে লাগছে। আর লাগবেই না কেন, আসলে মেয়েদের জন্যই তো গায়ে হলুদের প্রোগ্রাম। আজ তাদের ছোট ভাই কিংবা ছোট দেবরের গায়ে হলুদ বলে কথা, তাই না? প্রথমে আমরা যে যার মতো করে কিছু কিছু ছবি তুলে নেব, এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য, এই মুহূর্তটাকে ধরে রাখার জন্য। তারপরে আমরা মূল অনুষ্ঠানে যাব, মানে গায়ে হলুদের প্রোগ্রামে।
ঠিক আছে।
তিথি কই?
আচ্ছা, এবার সন্ধ্যা ইয়া ইয়া দাও, সন্ধ্যা আসো, চলে আসো।
সন্ধে যাও।
তুমি তুমি আমার কাছে, সাকিব ইয়াকে দাও, সাকিব।
সুন্দর।
যাও এখন আমি আর রোনা যাও।
হ্যাঁ, আগে ফটোশুট করে নাও তোমরা সবাই।
ফটোশুট কি বাদ আছে কিছু আর? আবার হাত দিস কেন?
তিন ভাই যাও, তিন ভাই।
এই ছবিটা আরও পূর্ণতা পেত যদি ববি তুই আমাদের সাথে থাকতিস। তোকে খুব মিস করছি। তুই বিদেশে থাকিস, ভালো থাকিস সবসময়, আমাদের জন্য দোয়া করিস। তোর জন্য সবসময় দোয়া ও শুভকামনা রইল। ভাইকে জিজ্ঞাসা করতেই তো ভাই উত্তর দিল, ও আজকে অনেক মজা লাগছে, আজকে অনেক আনন্দের দিন। আর লাগবেই না কেন, আজকে জীবনের সবচেয়ে স্মরণীয় দিন আজকে আমার ভাইয়ের। সবার ছবি তোলা শেষ, এখন আমরা গায়ে হলুদের প্রোগ্রামে প্রবেশ করলাম। বাবা মার আশীর্বাদ বা দোয়ায় গায়ে হলুদ শুরু হবে। তারা শুরু করবে আর আমরা শেষ করব।
শারমিন রঞ্জন সূর্য হচ্ছে, সরে যাও।
হলুদ আগে দেবে কি বড় ভাই ভাবি? হ্যাঁ না, ওই যে বড় ভাই ভাবি দেবে না আগে?
এই যে আমরা দিয়ে শুরু করি। হ্যাঁ, তো আমরাও দিয়ে নিই।
এইবার হলুদ স্টার্ট। বাপ মা
আমি চলে যাই, আমি চলে যাই।
একসাথে একসাথে।
এই এই।
একটা ভিডিও করে, এটা একদম সুন্দর।
ভিডিও।
কটা দিক থাকবে?
একটু তালি দাও সবাই। আজ আমার রুশো, রুশোর গায়ে হলুদ।
ধরো আমার হাত
কেন বললে?
রাখা লাগবে এক প্যাকেট। এই যে আছে তো এখানে। খাও, তুমি একটু খাও। তুমি খাও।
তাকাও তাকাও তোমরা তাকাও সবাই।
হ্যাঁ, রুশো খাও। হ্যাঁ, রুশোটা আপনি খাও, আমার খাও। হ্যাঁ,
মুখে
একটু খাও।
নাও।
ছবি তুলো।
হয়েছে।
হুম,
মুরব্বীদের গায়ে হলুদ দেওয়া শেষ, এখন আমাদের পালা। আমি গায়ে হলুদ দিতে দিতে ভাবতেছি আসলে ভাই আমার অনেক বড় হয়ে গেছে। আসলে ভাইকে নিয়ে অনেক স্মৃতি আছে, এগুলো আসলে বলা দরকার। ভাই যখন অনেক ছোট, কোলে করে আমরা উপসর মাঠে খেলতে যেতাম, যখন ভাইকে নিয়ে যেতাম, সেই ভাই আজকে এত বড় হয়ে গেছে, ভাবতে অবাক লাগে। আসলে এটাই নিয়ম, সবাই আস্তে আস্তে বড়, ছোট থেকে বড় হয়। আজকে আসলে অনেক আনন্দের দিন, অনেক মজার দিন। আজকে আমার সবচেয়ে ছোট ভাইয়ের, খালাতো ভাইয়ের আজকে গায়ে হলুদ। আজকে আমার খুব ভালো লাগতেছে, মনে মনে খুব মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। এই দিনটা মনে থাকবে সব সময়। ভাই তুই ভালো থাকিস সব সময়, তোকে অনেক ভালোবাসি, তুই আমাদের মধ্যে সবচেয়ে ছোট, আর এই জন্যই তোর প্রতি আমাদের অনেক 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 ভালোবাসা। শুধু আমার বা আমাদের নয়, পরিবারের সবার তোর প্রতি অনেক বেশি ভালোবাসা। তোকে সবাই অনেক বেশি ভালোবাসে, আর তুই ভালোবাসার মতোই একটা ছেলে। তুই খুব ভালো, খুব সুন্দর, খুব অমায়িক। তুই সারা জীবন এরকম থাকিস, এরম ভালো সব সময়। আজকের মতো এখানে শেষ। আজকে আমরা অনেক মজা করছি। আসলে পরিবারের সবাই যখন এক জায়গায় আমরা বসবো বা বসি, আসলে এই আনন্দটা বোঝানোর মতো না, এই আনন্দটা অন্যরকম। আমরা চাই সব সময় যেন পরিবারের লোক আমরা একসাথে এইভাবে থাকি। সবাই আমাদের জন্য, বিশেষ করে রুশোর জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে এই রুশোরই বিয়ের প্রোগ্রামে। ততক্ষণ আল্লাহ হাফেজ।